আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি নিপ্রো জেএমআই ফার্মা লিমিটেডের একটি ঔষধ প্যানডোরা জিরো পয়েন্ট ফাইভ ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি কী কী রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কী কী, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, বাজার দর কত, দেখতে কেমন, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু জানতে ও শিখতে পারবেন। চলুন শুরু করি। প্যানডোরা জিরো পয়েন্ট ফাইভ এর জেনেরিক নেম ক্লোনাজেপাম। ওষুধটি মূলত বিভিন্ন ধরনের মৃগী, উদ্বেগজনিত অসুখ, প্যানিক ডিসঅর্ডার, সামাজিক ভয়, মাইগ্রেন, প্যারাসোমনিয়া, restless leg syndrome, rapid eye movement disorder, অর্থাৎ এটি মূলত অনিদ্রা বা যাদের ঘুম আসে না তাদের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন এবং এই ওষুধটি চোদ্দ দিনের বেশি কেউ সেবন করবেন না। প্রারম্ভিক মাত্রা দৈনিক এক পয়েন্ট পাঁচ মিলিগ্রাম এর ঊর্ধ্বে হওয়া উচিত নয়, যা তিনটি সমান বিভক্ত মাত্রায় দিতে হবে। খিঁচুনি পর্যাপ্তভাবে নিয়ন্ত্রণ না হওয়া পর্যন্ত ওষুধের মাত্রা প্রতিদিন প্রতি তিন দিন অন্তর শূন্য দশমিক পাঁচ থেকে এক মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। অব্যাহত সাধারণ চিকিৎসা মাত্রা প্রত্যেক রোগীর ক্ষেত্রে প্রতিক্রিয়া অনুযায়ী নির্ধারণ করতে হবে। ভিউয়ার্স, এই ঔষধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে সবচেয়ে বেশি প্রতীয়মান পার্শ্ব প্রতিক্রিয়া হলো স্নায়ুতন্ত্রের অবনমনের সাথে সম্পর্কিত। ঝিমুনি ভাব, লালা নিঃসরণ বৃদ্ধি, ঝিমুনি, অবসাদ, বিভ্রান্তি, মাথা ঘোরা, এগুলো সাধারণ চিকিৎসা চলাকালে চলে যায়। বিরল ক্ষেত্রে মুখ শুকনো থাকা, মাথা ব্যথা, অতি সংবেদনশীলতা, শ্বাসকষ্ট দেখা দিতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। এই ঔষধের সতর্কবাণী বা সতর্কতার ভেতরে আছে এই ওষুধে ঘুম আসা, সবচেয়ে বেশি পার্শ্ব প্রতিক্রিয়া সেটা হচ্ছে ঘুম আসা, পেশিতে দুর্বলতা, মনোযোগ ও সচেতনতা কমানো সৃষ্টি করতে পারে। এই প্রভাব পরবর্তী দিনেও থাকতে পারে এবং অ্যালকোহল অ্যালকোহল গ্রহণ করলে আরও বাড়তে পারে। প্রভাব অনুভূত হলে গাড়ি চালানো বা যন্ত্রপাতি চালানো এড়াতে হবে। ওষুধ চলাকালীন অ্যালকোহল গ্রহণ করা উচিত নয়, যেমন ঘুম আসা, মাথা ঘোরা, মনোযোগ, সিদ্ধান্ত নেওয়া অসুবিধা, চোখে ধান্দা, দ্বিগুণ দৃষ্টি, তবে গাড়ি চালাবেন না। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে কিছু ঔষধ গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহার করা উচিত নয়, তবে কিছু ঔষধ মায়ের সুবিধা ভ্রূণের সম্ভাব্য ঝুঁকির চেয়ে বেশি হলে নিরাপদে ব্যবহার করা যেতে পারে। ঔষধ ব্যবহারের আগে অবশ্যই বা সবসময় চিকিৎসককে জানান যদি আপনি গর্ভবতী বা গর্ভধারণের পরিকল্পনা করে থাকেন।
ঔষধটি দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম ছয় টাকা নব্বই পয়সা, বাজার দর কম বেশি হতে পারে। সকলকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য।